ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই কণ্ঠটাকে নরম করে দুটি হাত আকাশের দিকে তুলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ তাআলা, দুনিয়ার বেলা যত বেশি হয় দুনিয়ার অফিস তত বেশি খুলতে থাকে। রাত গভীর থেকে যত গভীর হয় তোমার রহমতের দরজা তত কর্ম চঞ্চল হয়ে যায়। হায় আল্লাহ, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম। আমার চেয়ে বড় বড় আলেমেরা স্টেজে বসে আছে, আমার চেয়ে বড় বড় আলেমেরা নিচে বসে আছে। হায় আল্লাহ তাআলা, আমাদের আমলনামার দিকে তাকালে তোমার মেজাজ খারাপ হয়ে যাবে। হায় আল্লাহ, আমাদের আমলনামার দিকে তাকায় না, আমাদের অশ্রু ভরা চোখের দিকে তাকা। হায় আল্লাহ, তোমার জীবন ব্যবস্থার উপরে কথা বলেছি, শ্রেষ্ঠ জীবন ব্যবস্থার নাম হলো কোরআন। যেই কোরআনী আন্দোলনের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন মার খেয়েছে, বিরাশিটা যুদ্ধ করেছেন আমার নেতা, তাইফের ময়দানে বেহুশ হয়েছে আমার নেতা, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে আমার নেতা। হায় আল্লাহ, আজকে যত আলোচনা করেছি, যত তাসবিহ তাহলিল পড়েছি, যত আলোচনা হয়েছে, সব কিছুর সওয়াব আমার সেই মহান নেতা রাহমাতুল লিল আলামিনে রওজায় পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়া কবরে গেল, হায় আল্লাহ, মোনাজাত করতে মনে পড়ে যায় দুইজনের কথা।
একজন হলো আব্বা আর একজন হলো আম্মা। আমরা তো সাধারণ মানুষ, তোমার নবী পর্যন্ত পিতা মাতার কথা স্মরণ করে দর দর করে চোখের পানি ফেলেছে। নবীজি ফতে মক্কা বিজয়ী করছেন, দশ হাজার সাহাবী আমার রাসূলুল্লাহর পিছনে। নবীজি এক জায়গাতে সে ধমকে দাঁড়িয়ে গেল, আর কদম সামনের দিকে তোলেন না। সাহাবীরা জিজ্ঞেস করলো, রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না, আপনি কি আর সামনে কদম বাড়াবেন না? নবীজি জিজ্ঞেস উত্তর দিল, সাহাবীরা রে, আমি কেন কদম বাড়াবো তোমরা জানো না, আমি যেখানে দাঁড়িয়েছি এই জায়গাতে আমার মা আমেনা ঘুমে আছে। আমি একটু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, তোমরা একটু আল্লাহর কাছে আমিন আমিন বলবা। নবীজি দোয়া ধরেছেন, সাহাবীরা কাঁদতে কাঁদতে, সাহাবীদের চোখ ভিজে ভিজে কান্নার রোল সৃষ্টি হয়ে গেল। মদিনার মরুভূমিগুলি সাহাবীদের চোখের পানি দিয়ে ভিজে যাচ্ছে রে। নবীজি নামাজ মোনাজাত শেষ করে বলেন, সাহাবীরা, আমি না বলেছি কেউ তোমরা কাঁদবা না? সাহাবীরা জবাব দেয়, রাসূলুল্লাহ, এই পৃথিবীতে এমন কোন মানুষের বুকের পাটা আছে বিশ্ব নবীর চোখ ভিজা দেখলে আমরা চোখ শুকনা রাখতে পারি? হে আল্লাহর নবী, আপনি কেন কেঁদেছেন? নবীজি বলে, সাহাবীরা, আমি চেয়েছিলাম কাঁদবো না, কিন্তু মা আমিনার কবরে যখন দাঁড়ালাম, আমার ছোটকালের সেই স্মৃতি আমার চোখের সামনে ভেসে উঠে গেছে, আমি নবী না কেঁদে পারি নাই। হায় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের আব্বার কথা কি ভোলা যায়? আব্বার কথা কি ভুলতে পারি? হায় আল্লাহ, আমাদের জন্য ব্যবসা করলেন, বাণিজ্য করলেন, জায়গা জমি কিনলেন, বিবাহ শাদী দিলেন, যাওয়ার সময় বাপজান খালি হাতে কবরে চলে গেছে। হায় আল্লাহ, কতদিন বাবা মাহফিলে নিয়ে আসতো, ছোটকালে মাহফিলে নিয়ে যেত, ঈদের দিন ঈদগাহে নিয়ে যেত। হায় আল্লাহ তাআলা, কত স্মৃতি আমাদের বাবার চোখের সামনে আছে। হায় আল্লাহ, আমাদের বাপজান যাদের কবর চলে গেল মাবুদ, বাপজানের কবর বেহেশত বানায়া দাও। হায় আল্লাহ, মার কথা কি ভোলা যায়, মার কথা কি ভুলতে পারি? একটা শব্দ একটা অক্ষর মা মনে হয় তামাম পৃথিবীর ভালোবাসা একটা নামই তুমি ভরে দিয়েছো। হায় আল্লাহ, দশ মাস দশ দিন মার পেটে থেকে কষ্ট দিয়েছি, ডেলিভারিতে কষ্ট দিয়েছি। নবীজি বলছেন সন্তান যখন দুনিয়াতে আসে পা দুইটা মার কলিজার সাথে লাগায়া দেয়। যেই সন্তানগুলি শক্তিশালী হয় এমন জোরে পা দিয়া মার কলিজায় চুচে চুচে সব ভিটামিন গুলি খেয়ে ফেলছে। আর সন্তানকে দুধ দেওয়া যাবে না, বাড়িতে এসে নিষেধ করে দিলেন। নানা নিষেধ করলেন, নানি নিষেধ করলেন, দুধ দিবা না মা, তোমার শরীরটা দুর্বল হয়ে পড়ছে। সবাই নিষেধ করে দুধ দিবা না। তারপরে প্রিয় সন্তান যখন দুধের জন্য এসে একবার কাঁদে রে, মা বলে বাবা তোর আব্বা দেখলে বকা দিবে, তোর নানি নানা দেখলে আমারে বকা দিবে, সবাই বলেছে তোকে দুধ দেওয়া যাবে না, আমার শরীরটা বড় দুর্বল, তুই যখন দুধের জন্য কাঁদিছিস আমার জীবন যাক আর থাক, তোর চোখের পানি আমার সহ্য হয় না। যার আমি যা, ডাক্তারের কথা আমার কাছে বড় নয়, আমার স্বামীর কথা বড় নয়, আমার সমাজের লোকের কথা বড় নয়, বাপ মায়ের কথা বড় নয়। তুই যখন দুধের জন্য কাঁদিস যা দুধ খা। হায় আল্লাহ, ওই দরদের মা যাদের কবরে গেল, আল্লাহ তাআলা কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ মার কবরগুলি বেহেশত বানায়া দিও। হায় আল্লাহ, আমরা এমন বিপদে পড়ে গেছি, আর স্বাধীন থেকে বাংলাদেশের দিকে তাকা আল্লাহ, গভীর রাত তাকায়া দেখো কত মানুষ তোমার কোরআনের জন্য বাড়িতে ঘুমাতে পারছে না। আল্লাহর স্বাধীন থেকে বাংলাদেশের দিকে তাকাও, তাকায়া দেখো কত মানুষ চরের ভেতরে রাত কাটাতেছে। তোমার কোরআনের জন্য কত মানুষ জেলখানায় পড়ে আছে। হায় আল্লাহ, আমরা এমন যেমন চরম বিপদে এত চল্লিশ বিয়াল্লিশ বছরেও পড়ি নাই। প্রত্যেক দিন মাহফিলে যায়, মানুষেরা শুধু কান্দে আর বলে হুজুর আমরা আর কত মার খাবো, আমাদের অবস্থা কি ভালো হবে না।
হুজুর, আমাদের অবস্থা কি পরিবর্তন হবে না? আমরা কি আল্লাহর জন্য মার খেতেই থাকবো? আল্লাহ কি নাই? ও আকাশের আল্লাহ, ও কোরআনের মালিক, আমরা তোমার কাছে ফরিয়াদ করি, আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। সবাই বলেন আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, কাফেরদের উপর আমাদেরকে বিজয়ী দান করো। আল্লাহ, কাফেরদের উপরে বিজয়ী দান করো। তুমি ছাড়া আমাদের কোনো দরবার নাই, তুমি ছাড়া আমাদের কোনো বন্ধু নাই। দুনিয়ার দরবারে গেছে, লাথি মেরে দরবার থেকে বের করেছে। এক ইমাম থানায় গিয়েছে মামলা নিয়া, ইমামকে লাথি দিয়া বের করে দিয়েছে। আয় আল্লাহ, তোমার দরবার ছাড়া কোনো দরবার নাই। আল্লাহ, আমাদের ফরিয়াদ তোমার আরশে আজিমে পৌঁছে যাচ্ছে নিশ্চয়। আল্লাহ, তুমি বাংলাদেশের অবস্থা পরিবর্তন করো। এমন দল ক্ষমতায় দিবা না যারা ক্ষমতায় গেলে টুপি দেখে দেখে গুলি চালায়। এমন দল ক্ষমতায় দিও না যারা ক্ষমতায় গেলে আলেমদেরকে বন্দী করে। হায় আল্লাহ, তাফসীরের মাহফিল, আশা করি দোয়া করি আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট বানায়া দিও, আগামীর পার্লামেন্ট টুপিওয়ালাদের পার্লামেন্ট বানায়া দিও, আগামীর পার্লামেন্ট তোমার নবীর পার্লামেন্ট বানায়া দিও। যেই দল ক্ষমতায় গেলে কোরআনের মাহফিল বন্ধ করবে না, আলেমদের ইজ্জত হানি করবে না, মিথ্যা মামলা করবে না। আল্লাহ, কতগুলি প্রাণ চলে গেল, কতগুলি মায়ের বুক খালি হয়ে গেছে। আল্লাহ, কতগুলি পরিবার ইতিম হয়ে গেছে। আল্লাহ, এতিমদের পরিবারের দিকে তাকা, মজলুমদের পরিবারের দিকে তাকা। আল্লাহ, মজলুমদের পরিবারের দিকে তাকা। আল্লাহ, এক একটা পরিবারের কি অবস্থা, এক একটা পরিবারের কিভাবে দিন যায়। আল্লাহ, আমরা তোমার কাছে ফরিয়াদ করি মাবুদ গো, দুই হাজার পনেরো সালে এই নতুন বছরে আর মার খাওয়ায় না। আল্লাহ, আমরা বুঝতে পেরেছি আমরা নাফরমানি করছি, আমরা বুঝতে পেরেছি আমরা বড় নাফরমান হয়েছি, এই জন্য ইসলাম বিরোধীদেরকে দিয়ে আমাদেরকে মার খাওয়াইতেছ। আল্লাহ, আল্লাহ ফেব্রুয়ারি মাসের ভিতরে ইসলামের জন্য তুমি ব্যবস্থা করো। আল্লাহ ফেব্রুয়ারি মার্চের ভিতরে ইসলাম কায়েমের ব্যবস্থা করো। সারা দুনিয়ায় মুসলমানদের রক্ত ঝরছে রে আল্লাহ। ফিলিস্তিনের দিকে কান লাগালে শুধু কান্নার আওয়াজ পাওয়া যায়, আফগানিস্তানের দিকে কান লাগালে শুধু কান্নার আওয়াজ পাওয়া যায়, ইরাকের দিকে কান লাগালে শুধু কান্নার আওয়াজ। আল্লাহ তিন লক্ষ মানুষের কঙ্কাল পাওয়া গেছে ইরাকের বুকে। আল্লাহ ইন্টারনেটে দেখলাম একজন মানুষ রমজান মাসে ভাঙ্গা একটা প্লেট নিয়ে ইরাকের রাস্তায় রাস্তায় ঘুরতেছে আর বলতেছে, আমি একজন মুসলমান, আমি রোজা থাকবো, কে আমার একটু সিয়ারি খাওয়াবা? ওই লোকটা ইফতারের সময় ভাঙ্গা একটা প্লেট নিয়ে ইরাকের শহরে শহরে ঘুরে আর বলে, আমি সারাদিন রোজা ছিলাম, কে আসো আমাকে ইফতার করাবা? অথচ এই লোকটা মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়নের কোটি টাকার মালিক ছিল। আল্লাহ গো, যারা এই মুসলমানদের পরিণত করলো, ওই কাফেরদের হিদায়াত করো না হয় নাস্তা নাবুদ করে দাও। তুমি তো সে আল্লাহ, নমরুদকে জুতা পিটা করে বিদায় করেছো, ফেরাউনকে দরিয়ায় গোতায় গোতায় মেরেছো, যুগ যুগ ধরে নব্য ফেরাউনদেরকে তুমি মেরেছো। আল্লাহ আজকে নব্য ফেরাউনদের জন্য তুমি দায়ী হয়ে যাও, আজকে জালেমদের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও। আল্লাহ তাআলা, আল্লাহ আমাদের কোনো দল নাই, এতগুলি মানুষ হাত তুলেছে। আল্লাহ আমরা তোমাকে বিশ্বাস করে ঘোষণা করেছি, তুমি ছাড়া কাউকে রব মানি না, তোমার কোরআন ছাড়া জীবন ব্যবস্থা মানি না, তোমার নবী ছাড়া নেতা মানি না। আল্লাহ এতগুলি মুসলমান আজকে অদাপূর্ণ হয়েছে। আল্লাহ এই মালগ্রাম মসজিদের উপরে খাস রহমত নাজিল করো। আল্লাহ এই আল্লাহ আল্লাহ আরাফা মসজিদের উপর খাস রহমত নাজিল করো। এই মসজিদের সভাপতি আল্লাহ এই বগুড়ার কৃতি সন্তান আলহাজ ওয়াহিদুল আলম টেবিলসের মালিক, আল্লাহ তুমি তার শরীরটাকে ভালো রেখে দিও। আল্লাহ আমাকে দোয়া চেয়েছেন, টেলিফোনে কথা বলেছেন, বলছেন আমি আপনার মাহফিল মিস করি না, আমি এত কষ্ট পেরেছি দাঁড়িয়ে থাকতে পারছি না, দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ করে। আল্লাহ ওয়াহিদুল ভাইয়ের হায়াত তুমি দারাজ করে দিও। আল্লাহ আব্দুল সাত্তার মাস্টার আমাদের স্যারের হায়াত দারাজ করে দিও। আল্লাহ মাওলানা অধ্যাপক মাওলানা হারুন রশিদ সাহেবের হায়াত দারাজ করে দিও। আল্লাহ আলী আসগর হেনা ভাই দোয়া চেয়েছেন, তুমি তাকে নেতার মতো নেতা বানায় দিও, কোরআন দিয়ে চলা তৌফিক দান করে দিও। আল্লাহ আমার আগে আলোচনা করেছেন আব্দুল সাত্তার কাজী, আল্লাহ তুমি তার হায়াত দারাজ করে দিও। আবু সাইব রাশিদি কথা বলেছে, আল্লাহ হায়াত দারাজ করে দিও। কারি আব্দুল হামিদ সাহেব কথা বলেছে, আল্লাহ হায়াত দারাজ করে দিও। বিশেষ যতগুলি বিশেষ অতিথির নাম এসেছে আল্লাহ সমস্ত বিশেষ অতিথিকে জান্নাতে অতিথি বানায়া দিও আল্লাহ। বিশেষ করে শরীফুল ইসলাম রতন ভাই, তিনি এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছে, আল্লাহ তুমি এই যুবকদের হায়াত দারাজ করে দিও, আব্দুল সালামের হায়াত দারাজ করে দিও আল্লাহ, সাদিকুর রহমান ঝন্টুর হায়াত দারাজ করে দিও, নাজির হোসেন নাজির হায়াত দারাজ করে দিও। এই মনে মাহফিল পরিচালনা করলেন আল্লাহ মাসুদুন নবী মাসুদ, আল্লাহ তাআলা খাস করে আমি দোয়া করি আমার হারুন ভাইকে, আল্লাহ তুমি আমার হারুন ভাইয়ের হায়াত দারাজ করে দিও। তার কয়েকটি ভাইদেরকে আল্লাহ বড় বড় আলেম বানিয়ে দিয়েছো, আল্লাহ সব ভাইকে আরো বড় আলেম হওয়ার তৌফিক দান করে দিও। তাদের ফ্যামিলিকে কোরআনের জন্য কবুল করো আল্লাহ। আমার ডান পাশে বাম পাশে সামনে পিছনে মায়েরা বোনেরা কাঁদতেছে, আল্লাহ তুমি আমাদের চোখের দিকে তাকাও আল্লাহ তাআলা। হাটে যখন যায় ওই ভালো বাগুনের সাথে পোকালা বাগুনও চলে আসে আল্লাহ। এখানে যেমন চোর আছে, ডাকাত আছে, জিনাখোর আছে, মদখোর আছে, আমরা বিশ্বাস করি এই মাহফিলে ভালো ভালো লোকও আছে আল্লাহ। ভালো ভালো লোকের ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ভাইরা কান্দেন, আল্লাহর কাছে কান্দেন, চোখের পানি ফেলে কান্দেন। আজকে আমাদের কান্নার দিন চলে এসেছে, আল্লাহর কাছে কান্না প্রিয়। আগামী কালকে সকালে কার জানালার কবর চলে আসে কালে জানি না আল্লাহ। দেশে এমন অবস্থা হয়েছে, রিস্কালা রিস্কা চালাবেন যায়, গুলি খেয়ে মারা যায়। আল্লাহ জানি না কার কাফনের কাফন কোন দোকানে এসেছে। হায় আল্লাহ তাআলা, এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, জিন্দেগির গুনাহ মাফ করে দিও। কারণ প্রত্যেক দিন দেখি টেলিভিশনের স্ক্রিনে দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। হায় আল্লাহ, আমরা তো একদিন মারা যাব রে, আমাদের মরার খবর আমাদের বাড়িতে চলে আসবে। আমার মরার খবর যখন আমার বাড়িতে বুঝবে, আমার মেয়ে আমার খবর শুনে পাগল হয়ে যাবে, আমার ছেলে আমার খবর শুনে পাগল হয়ে যাবে, আমার স্ত্রী যখন শুনবে বিশ্বাস করতে পারবে না, শুধু কাঁদতে থাকবে। হায় আল্লাহ, যখন লাশটুকুন বাড়িতে আনা হবে, আমাকে দেখার জন্য চতুর্দিক থেকে লোকেরা চলে আসবে রে। আত্মীয় স্বজন কাঁদবে, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, স্ত্রী কাঁদতে থাকবে। মানুষেরা সান্ত্বনা দিবে, মা কান্দ না, সবাই তো একদিন মরণ হবে। বাবাকে সান্ত্বনা দিবে, বাবা কান্দ না, সবাই তো একদিন মরবে। কিন্তু সামান্য সান্ত্বনাতে ছেলে মেয়ের কান্না বন্ধ হবে না। আত্মীয় স্বজন মিটিং এ বসে যাবে, আর কেন্দ্রে কি লাভ হবে রে, অনেকগুলি কাজ আমাদের বাকি আছে। কে কাফনের কাফন কিনতে যাবা, কে কোথায় কবর দিবা, কে বাঁশ কাটবা, কে কবর ঘুরবা, কে মোবাইল দিয়া খবর দিবা, কে আত্মীয় স্বজনদেরকে মেহমানদারি করবা, একটু পোলা পাকাবা। বন্টন হয়ে যাবে যার যার দায়িত্ব, মুহূর্তের ভেতরে দৌড়াবে যার দায়িত্ব পেয়ে। হায় আল্লাহ, কেউ যাবে খাটনি আনতে, কেউ যাবে কবর পারে কবর খুঁড়তে, কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে রে মাছ ধরতে, কেউ যাবে রে কাফনের কাফন আনার জন্য দোকানে, কেউ খবর দেওয়ার জন্য মোবাইল নম্বর তালাশ করবে। আমার বোনের নম্বর আছে নাকি, আমার বোনের নম্বরটা দাও। ছোট বোনকে যখন ফোন করবে সকালবেলায়, বোন ফোন পেয়ে বলবে, ভাই এত সকালে কেন ফোন করেছিস, সারা রাত আমার ঘুম হয় নাই, বাড়িতে কিছু হয়েছে নাকি? বড় ভাই কান্না থামাতে পারবে না, কেঁদে কেঁদে বলবে, বোন আমাদের প্রিয় আব্দুর রহিম ভাই আগামী কালকে দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জানাজা হবে বারোটার ভিতরে, তাড়াতাড়ি দেখার জন্য চলে এসো। সবাই খবর পেয়ে আমাকে দেখার জন্য চলে আসবে। আমার লাশ ধোয়ার জন্য গরম পানি হতেছে, বড়ই পাতা ধোয়া হয়েছে, খাটনি আনানো হয়েছে। আমি এত প্রভাবশালী, এত প্রতাপ প্রতাপ আমার ছিল, আমার মুখের কথা দিয়া মানুষকে হত্যা করত, আমার কথা দিয়া দেশ অচল হয়ে যেত। আজকে আমি এত অসহায়, আমার মুখটা কথা বলে না, আমার হাতটা কথা শুনে না, আমার মুখে ময়লা, গায়ে ময়লা, পরিষ্কার করার মতো কোন শক্তি আমার নাই। আমাকে যেই দিকে কাঁধ ঘুরায় আমি সেই দিকেই কাঁধ ঘুরি। আমাকে ডান দিকে করলে ডান দিকে হয়, বাম দিকে করলে বাম দিকে হয়। হায় আল্লাহ, জীবনে সাদা কিনতাম না রে, সাদা পরতাম না, আজকে আমার রঙিন কাপড় খোলায়া সাদা কাপড় পরায়া দেবে। হায় আল্লাহ, যেই মেয়ের কান্না আমি সহ্য করতে পারতাম না, যেই ছেলের কান্না সহ্য করতে পারতাম না, সেই মেয়েরা কেঁদে কেঁদে, সেই ছেলে কেঁদে কেঁদে চোখের পানি পুড়ে গেছে। মেয়ের হুঁশ যখন ফিরে আসে বেহুশ হয়ে যায়, হুঁশ ফিরে এসে বলে আমার আব্বা কোথায়? লোকেরা বলে মা, তোমার আব্বার জীবনের শেষ গোসল হতেছে, তোমার আব্বাকে দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। ইমামেরা তোমার আব্বাকে শেষ গোসল দিতেছে। ছেলে হুঁশ ফিরে বলবে আমার আব্বা কোথায়? লোকেরা বলবে তোমার আব্বার শেষ গোসল হতেছে, গোসলটা হয়ে যায়, গোসল হয়ে যাবে। আমাকে আতর দিয়া, সুরমা দিয়া, তেল দিয়া, আমাকে কাপড়ের কাপড়ের ভিতরে পেঁচায়া আমাকে খাটের উপর রাখা হবে রে। সবাই আমাকে দেখবে। হঠাৎ করে একজন খবর দিবে মেয়ে দেখার জন্য পাগল হয়ে গেছে। মেয়েকে আনা হোক, ছেলেকে আনা হোক, স্ত্রীকে আনা হোক, মেয়ে আমার দুইজন মানুষের কাঁধের উপরে ভর করে বাবাকে দেখার জন্য আসবে। একজন মেয়ে আসার আগে মাথার ঝুঁটি খুলে দিতে শুরু করবে। মেয়ে যখন এসে দেখবে বাবার সোনার মুখখানা, মেয়ে চিৎকার মেরে বলবে, আব্বা, আমার বাড়িতে আপনার মতো করে আর কেউ সাজুনিয়া যাবে না, আপনার মতো করে আমার বাড়িতে আর কেউ বেড়াতে যাবে না, আমাকে আর কেউ দেখে বলবো আমার বাড়িতে আর কেউ রং করে দিবে না, আর ঘর করে দিবে না, আমাকে ঈদের দিনে আর নামাজের জামাতে কেউ নিয়ে যাবে না, লাল টুকটুকে পাঞ্জাবি আর কেউ কিনে দেবে না। আব্বা। স্ত্রী দেখেই বলবে, আব্দুর রহিম ভালো মানুষ গেলা, লাশ হয়ে বাড়িতে চলে আসলা, এই এতিম ছেলে মেয়েগুলি আমার ঘরে চাপাইয়া দিলা।
জীবনে কত মানুষের জানাজা আমি করেছি রে, আজকে আমার জানাজা করার জন্য লোকেরা ছুটে যাচ্ছে। আমি জীবনে কত লোকের জানাজায় গেছি রে, আজকে আমার আঙ্গিনায় আমার বাড়িতে মানুষেরা ভিড় করছে। আল্লাহ আল্লাহ, আজকে আমার জানাজা হবে, জানাজার শেষে আমাকে কাঁধে তুলে নিয়ে যাবে রে আমার ঘরে। এই প্রচন্ড শীতের দিনে তোষক দিয়েও ঠান্ডা ওঠে, এই ঠান্ডার দিনে জানলা দরজা নাই, খালি মাটির উপরে শোয়া দিলে বালি ছাড়া ঘুম ধরতো না। আমাকে বালুচ দেবে না রে মাথার তলে, খালি মাটির নিচে আমাকে শোয়ানো হবে রে। দুইজন মানুষ মিলে আমার লাশটা কবরে নামায় দিবে। এত আটো কবর, দুইজনে একসাথে নামা যায় না, একজন আগে উঠবে, তারপরে পরে আলেম যদি হয় কাবলার দিকে করে দিয়ে দোয়া পড়ে উঠবে। দুইটা লম্বা লম্বা খাড়াল বিছায়া দিয়া ছোট ছোট খাড়ালগুলি বিছাবে, আমার বুকের ওপরে মনে মনে মাটি দিতে শুরু করবে। আল্লাহ, হায় আল্লাহ, চল্লিশ কদম যাওয়া শেষ হয়ে গেলে আমাকে কবরে ফেরেশতারা এসে বসাবে, জিজ্ঞেস করবে মান রব্বুকা মা দিনুকা, তোমার রবের নাম বলো, তোমার ইসলামের বলো, তোমার দলের নাম। আল্লাহ আমাদের দলের খবর জানো, আমরা দলের জন্য গুলি খেয়েছি, আমরা কোন দলের জন্য মিথ্যা মামলা খেয়েছি, আমরা কোন দলের জন্য ফাঁসির মঞ্চে গিয়েছি। মাবুদ গো, তুমি আমাদের কবরে বন্ধু হইয়া যায়। আল্লাহ তাআলা এতগুলি মানুষ তোমার কাছে হাত তুলেছে, আল্লাহ আজকের মোনাজাত তুমি মঞ্জুর করো। এই মাহফিল আয়োজন যা করলেন এদের হায়াত তুমি দারাজ করে দিও। এই মসজিদের ইমাম মুয়াজ্জিন সকলের প্রতি খাস রহমত নাজিল করো। আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম, যা যারা মনে দুঃখ কষ্ট আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ প্রথম আকাশে এসেছে এখন। আল্লাহ ডেকে ডেকে বলছেন, কে আছো গুনাহগার আমার কাছে মাপ চাও, কে আছো বেমারি, কে আছো ঋণগ্রস্ত, কার মেয়ের বিয়ে হয় না আমার কাছে চাও, আমি সব পূরণ করে দিব। ভাইরা, যার যারা মনের দুঃখ রহমানের কাছে বলেন, রহিমের কাছে বলেন, গাফফারের কাছে বলেন, বলেন যার যার মনে দুঃখ আছে বলেন। আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম।
হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কি যেন বলে, কেউ কারো ফরিয়াদ শোনে না। হায় আল্লাহ তাআলা, মনে মনে যা যে যা চাইলো মনের মকসুদ অনুযায়ী নেক আশাগুলো পূরণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।